এগুলার মানটা এতই ভালো হবে, যেহেতু প্রত্যেকটা দরজা আপনার চেক করার সিস্টেম হলো এই বডিগুলা। অনেকগুলা দরজা মানুষ দেখায় বলে জিনিসটা অনেক ভালো আছে, কিন্তু বডির মধ্যে যখন হাত দিবেন না, দেখবেন বডিগুলো পাতলা হওয়ার কারণে এই বডিগুলা থেকে বডিগুলো আপনার চাপে দেখতে হবে।
ভালো চেনার উপায় কিভাবে?
বডিগুলো যেটা আপনার লেপে লেপে করে পাতলা হবে সেইগুলো বডি ভালো হবে না, ওটা ফাটে যাবে। কিন্তু এই বডিগুলো অনেক মজবুত হবে। আর এই 4 ইঞ্চি চকট, আর চকটের মধ্যে আমাদের একটা মজবুতি এইটাই আছে যে পিছনে যে আপনার যে কবজা আছে, এই কবজার পিছনে মাঝখানে একটা বডি দেওয়া আছে, মোটা একটা প্লেট সিট দেওয়া আছে, ওই সিটটার মধ্যে আটকানো আছে, ওটা খোলার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আজকে আমাদের যে দরজার শোরুম আছে, আমাদের দরজার শোরুমে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাথরুম দরজা যে ডোর গুলো হয়, সেই ডোর গুলো বাথরুমের জন্য খুবই ইউনিক কিছু ডিজাইন আছে। তো কিছু ডিজাইন আছে। মিরাজ ভাই, আমাদেরকে আজকে কিছু ডিজাইন দেখান তো। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এই যে দরজাটা, এটা হচ্ছে বাথরুমের, এটা হচ্ছে 2.5 6.5, এটা 2.5 7 ফিটও হবে। এর ডিজাইনটা একটু দেখেন, এটা হচ্ছে ডিজিটাল পাল্লা। এর যে ডোরটা আছে, ডোরের যে ডিজাইনটা আছে, এটাকে ডিজিটাল হট স্ট্যাম্পিং পাল্লা বলা হয়। খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। এর হ্যান্ডেল সিটকিরিন যে আছে, হ্যান্ডেল সিটকিরিন গুলো খুবই ভালো কোয়ালিটির হবে, একটা ইউনিকের মধ্যে আর কি। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, আরো কিছু ডিজাইন আছে। এই যে এখানে আরেকটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইন গুলো হচ্ছে আপনার সবগুলো ডিজিটাল হট স্ট্যাম্পিং প্রিন্ট। দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। একবারে এই যে এর মধ্যে যে চিকচিকি যে ভাব আছে, এই যে ফুলটা যে আছে, এই যে ফুলটার মধ্যে যে চিকচিকি ভাব আছে, এই চিকচিকি ভাবটাকেই আর কি একটু রাত্রে অন্ধকারের মধ্যে একটু জ্বলবে, এই কারণে একে ডিজিটাল বলা হয় এই পাল্লাটাকে, ডিজিটাল হট স্ট্যাম্পিং পাল্লা। এগুলো যদি প্রাইস বলি দর্শক বন্ধুরা, এটার প্রাইস হবে আপনার পার দরজা হচ্ছে আপনার 3100 টাকা কোম্পানি রেট, এখান থেকে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। তারপর হচ্ছে রেইনবো কফি একটা দরজা দেখাবো। যারা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে পছন্দ করে না, তারা আমাদের কাছ থেকে এই দরজাটা নিতে পারবেন। এটাকে বলা হয় রেইনবো কফি। হ্যাঁ, একদিকে হচ্ছে আপনার হোয়াইট কালারের, আর এক সাইডে হচ্ছে আপনার দেখেন, এক সাইডে একটু কফি কালারের। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমরা মোটামুটি এই দরজাটা খুবই ভালো সেল করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা একদম ফুল কফি কালার চান, আমাদের কাছ থেকে কফি কালারও নিতে পারবেন। সেই কালারটা হচ্ছে কফি কালারটা হচ্ছে একদম সেম, এই যে কালারটা দেখতেছেন এরকম কফি কালার হবে, একবারে কফি ফাইবার। তারপর হচ্ছে যারা হোয়াইট কালারের মধ্যে পছন্দ করেন, হোয়াইট কালারের মধ্যে যদি পছন্দ করেন, সেক্ষেত্রে ফুল হোয়াইট আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, আসলে আমাদের যে শোরুম, এখানে জায়গা শর্ট হওয়ার কারণে একটু খুব কষ্ট হচ্ছে ভিডিওটা দেখা করানো করতে গিয়ে। তারপর হচ্ছে যারা একটু ফুলের ডিজাইনের মধ্যে পছন্দ করেন দর্শক বন্ধুরা, ফুলের ডিজাইনের মধ্যে দেখেন এই ফুলের ডিজাইনটা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, হট স্ট্যাম্পিং। একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। আমাদের বোনরা, মা বোনরা এই কালার গুলো খুবই পছন্দ করে থাকে।
নর্মালি। এর যে এগুলো যে একটু যদি আপনাদের হ্যান্ডেল সিটকিরিং গুলো দেখাই, দর্শক, যে হ্যান্ডেল সিটকিরিং গুলো আছে অরিজিনাল একদম এসএস এর দেওয়া আছে, খুবই খুলে আসার সম্ভাবনা নাই, আমরা এগুলো গ্যারান্টি দিয়ে থাকতেছি দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, কিছু আমাদের 6 ইঞ্চি চৌকাঠে যারা বিল্ডিং বাসা, যারা চায় এক থেকে একটু ভালো দরজার মধ্যে, একটু ভালো, একটু ঘুরে দেখান, হ্যাঁ একটু ভালো দরজার মধ্যে। মিরাজ ভাই একটু সামনে চলে আসেন, সামনে একটু সামনে নিয়ে আসেন দরজাটাকে, একটু সামনে নিয়ে আসলে দরজাটা ঘুরবে। হ্যাঁ, একটু এদিকে সামনে, না না ওই ডিজাইনটা আগে দেখেন, এইদিকে একটু সামনে, জায়গার স্পেসটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করতেছে মিরাজ ভাই, হ্যাঁ দর্শকের জন্য আপনারা দেখবেন। দেখেন দর্শক, এই দরজাটা হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, যারা একটু 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে একটু পছন্দ করি আমরা, তারা এই দরজাটা নিতে পারি। খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন একটা এর মধ্যে একটা অফ হোয়াইট ভাব আছে, অফ হোয়াইট ভাবের মধ্যে একটা শেড দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ শেড। আর এর যে হ্যান্ডেল সিটকিরিং গুলো যে আছে দর্শক বন্ধুরা, হ্যান্ডেল সিটকিরিং গুলো দেখেন, এর হাতলটা যে আছে দুই পাশেই আপনি এই হাতলটা পাচ্ছেন, খুবই সুন্দর। আর হ্যাজবো সিস্টেমের আছে। এটা হচ্ছে আপনার আপনি তালা সিস্টেমে করা আছে, আপনি তালা চাইলে তালা মারতে পারবেন দর্শক, খুবই সুন্দর। এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইসটা একদম খুবই রিজনেবলের মধ্যে, খুব কম রেটের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 4700 টাকা কোম্পানি প্রাইস, নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন পার্সোনালি আমার কাছে এই ডিজাইনটা খুবই চমৎকার লাগে, একদম খুবই সুন্দর একটা ডিজাইন। একটু আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কোম্পানি হচ্ছে prime PVC door, Ekram PVC. এদের অনেকগুলো প্রোডাক্ট আছে, আরো অনেকগুলো ডিজাইন আছে। দেখেন হাতলটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা হাতল প্লাস হ্যাজবল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মাত্র 4700 টাকা, 4700 টাকা দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক আরো কিছু ডিজাইন দেখাবো, আমাদের মিরাজ ভাই আপনাদেরকে দেখাবে। মিরাজ ভাই তার একটু দেখান তো এই ডিজাইনটা। হ্যাঁ দেখেন দর্শক, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। একদিকে কফি, একদিকে অফ হোয়াইট কালার, একদম সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা এই দরজাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর। এটা হচ্ছে দর্শক 4700 টাকা। তারপর হচ্ছে দর্শক কিছু ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখাই। তো এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে 4700 টাকায় পাচ্ছেন। তো মোটামুটি দর্শক আমাদের কাছে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমাদের আসলে এটা একটা শোরুম, আমাদের গুডানে আরো অনেকগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশন দেওয়া সম্ভব হয় না। তো এই দরজার বিষয়ে মিরাজ ভাই কিছু বলবেন? মিরাজ ভাই কিছু বলুক।
আলহামদুলিল্লাহ, এই দরজাগুলার মানটা এতই ভালো হবে, যেহেতু প্রত্যেকটা দরজা আপনার চেক করার সিস্টেম হলো এই বডিগুলা। অনেকগুলা দরজা মানুষ দেখায় বলে জিনিসটা অনেক ভালো আছে, কিন্তু বডির মধ্যে যখন হাত দিবেন না, দেখবেন বডিগুলো পাতলা হওয়ার কারণে এই বডিগুলা থেকে বডিগুলো আপনার চাপে দেখতে হবে।
ভালো চেনার উপায় কিভাবে?
বডিগুলো যেটা আপনার লেপে লেপে করে পাতলা হবে সেইগুলো বডি ভালো হবে না, ওটা ফাটে যাবে। কিন্তু এই বডিগুলো অনেক মজবুত হবে। আর এই 4 ইঞ্চি চকট, আর চকটের মধ্যে আমাদের একটা মজবুতি এইটাই আছে যে পিছনে যে আপনার যে কবজা আছে, এই কবজার পিছনে মাঝখানে একটা বডি দেওয়া আছে, মোটা একটা প্লেট সিট দেওয়া আছে, ওই সিটটার মধ্যে আটকানো আছে, ওটা খোলার কোনো ভয় নাই। এই যে হাতলগুলো দেখছেন না, এই হাতলের মাঝখানে একটা প্রেক দেওয়া আছে, প্রেকের মধ্যে টাইট দেওয়া আছে। এই প্রেকের জন্য আপনার এই হাতলগুলা খোলার কোনো সম্ভাবনা নাই, কোনো ইয়ে নাই। হ্যাঁ,
আচ্ছা বিরাজ ভাই, এটার ওজন কিরকম হবে? এই যে ডিজিটাল হট স্টাম্পিং গুলো 16 কেজি সম্ভবত।
এটা আপনার আনুমানিক এরকমই,
হ্যাঁ হ্যাঁ। আর এটা
এটা প্রায় 20 পার হবে, 25 কেজি, হ্যাঁ 25 কেজির মতো ওজন হবে।
হচ্ছে 25 কেজি। তো দর্শক, আপনারা যে 6 ইঞ্চি চৌকাঠের যে দরজাগুলো পাচ্ছেন, ডোরগুলো, এগুলো 25 কেজি ওজন হবে। আর যেগুলো হচ্ছে ডিজিটাল হট স্টাম্পিং, যেগুলো 4 ইঞ্চি চৌকাঠে, এগুলো হচ্ছে আপনারা পাচ্ছেন প্রায় 15 থেকে 16 কেজি ওজনের। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। আপনারা যদি আরো কিছু ডিজাইন দেখতে চান ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।